বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজাদার ক্রিম চিজের রেসিপি দেখাবো। এই ক্রিম চিজটা কিন্তু বানাতে যেরকম সোজা আর খেতে অনেক মজা। এখানে আমি এক কেজি মতো দুধের ছানা নিয়েছি, এটা আমি ভিনেগার দিয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো খুব সামান্য জিনিস, দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। আর এখানে আমি হাফ কাপ মতো দুধ ব্যবহার করেছি। আর এই দুধের সাথে আপনারা কিন্তু অল্প এক চামচ মতো সিরকা ব্যবহার করবেন, এতে করে এই ক্রিম চিজটার টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর এই ক্রিম চিজটা দিয়ে আমার একটা কুনাফার রেসিপি আছে, আপনারা একটু এটা একটু দেখে নেবেন। এই ক্রিম চিজটা দিয়ে কিন্তু রুটি খেতে খুবই মজা লাগে, কেকের সাথে ব্যবহার করা যায়। আমি কুনাফার সাথে ব্যবহার করেছি, এটা কিন্তু খুবই মজা। আর ফ্রিজে রাখলে আরেকটু শক্ত হয়ে যাবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করবেন। আমি এখানে আরেকটা দেখাবো সালসা রেসিপি। এখানে আমি হাফ কেজি মতো টমেটো নিয়েছি। এটা খুবই সহজ কিন্তু খেতে খুবই মজা। এটা তন্দুরি কাবাবের সাথে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দেব আদা, আর দিতে হবে স্বাদ মতো লবণ। এখন সোজা ব্লেন্ডার, তারপরে এটা হয়ে যাবে সালসা। এটা কিন্তু একটা Arabic recipe, এটা কিন্তু খুবই মজা, একবার হলেও আপনারা ট্রাই করবেন। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।